আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার মায়ার মহব্বতের বন্ধ করলইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতন ভাতিছি আল্লাহ। আপনার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আপনার জমাতর খবর জিন্দা নবীজির খেদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। আল্লাহ আপনার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর এই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়ে নবীজির খেদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, আপনি আপনার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও আল্লাহ। জীবনে জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত ধরনের গুনাহ হল জমিন করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া তোমার কাছে কুদিয়ার আপনি আল্লাহ আমরা জীবনের গুনাহরে আপনি মাফ করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরা গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না আল্লাহ। আল্লাহ আমরা গুনার কারণে আল্লাহ আসমানি জমিনি গজবাত দিয়া ধ্বংস করিও না আল্লাহ। আপনি আমরা মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা মা আর বাবারে আপনি মাফ করিয়া দেও। এই জমাত অনেক আছে কারণ মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াত খানতা ফাতিলাম আল্লাহ। আমরা কবরবাসী মা আর বাবার কবরের জন্য তোর বাগ বানাইয়া দেও আল্লাহ। যারা জমিন আসন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও আল্লাহ। এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও আল্লাহ। আমরা জীবিত মা বাবার হায়াতে তয়্যিবা দান ফরমাও। এই এলাকার তামাম মুর্দেগানের কবর আপনি রহমতের জরি বরসাও। যারা জমিন আসন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বেমার আছে আল্লাহ, আপনি আপনার প্রত্যেকের বিমার আজারটে শিফা করিয়া দাও। বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত রুগী সকল আছেন তামাম বিমারি হবে মাঠে আপনি শিফা করিয়া দাও। আয় মওলায় করিম, আয় আল্লাহ, তামাম জাহানের উম্মতে মুহাম্মদের মাফ ফরমাও আল্লাহ। দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান সকল আছেন তার জান মালের হেফাজত ফরমাও আল্লাহ। নবীজির উসিলে আমরা দুআরে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। ভারতের জমিনটে শান্তির জমিন বানাও, আসামের জমিনটি আপনি শান্তির জমিন বানাইয়া দেও আল্লাহ।
এই এলাকার প্রতিজন মানুষের নেককার মুত্তাকি পরহেজগার বানাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার বান্দা করে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হরণ ওনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দিও। আখরি গুজারিশ শুনিয়ার জমিন তাকে যাই মুখিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরা সামনা খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।